عالم الغيب فلا يظهر على غيبه أحدا إلا من ارتضى من رسول.
আসলে সেটা তিনি নিজেও জানেন না।
عالم الغيب فلا يظهر على غيبه أحدا إلا من ارتضى من رسول فإنه يسلك من بين يديه ومن خلفه رصدا.
যদি অশুদ্ধ পড়তেছে, যদি বলতাম মুখস্থ করতেছে অথবা মুখস্থ করতেছে সেজন্য অশুদ্ধ বলতেছে, সেটা দেখার বিষয় না। কিন্তু কোরআনে করিমের থেকে বর্ণনা করতেছে, তফসির করতেছে, সেটা যেটার থেকে তফসির করবে, যেটার থেকে বর্ণনা দিবে, সেটা গলত করতেছে, সেটা ভুল করতেছে। আপনারা দেখেন, মূলত তিনি মোবাইল থেকে দেখে দেখে পড়তেছে, কোরআন শরীফ মোবাইল থেকে দেখা পড়া যায়, তিনি দেখে দেখে ভুল পড়তেছে। তার পাশে জাহাঙ্গীর হুজুর বসা, তিনিও অশুদ্ধ শুনতেছে, কি পড়তেছে আর কি মানি করতেছে। আসলে একটা জিনিসে যদি ভুল পড়া হয়, তার মানই অবশ্যই ভুল হবে। একটা ইংলিশ শব্দ যেরকম একটা সেন্টেন্স যদি আপনি ভুল বলেন, ইংলিশে যদি একটা ভুল সেন্টেন্স বলেন, সেটার মানেও কিন্তু ভুল হবে। সেরকমও কোরআন মাজিদ যদি আপনি ভুল পড়েন, তাহলে তার মানেও ভুল করতেছেন। আসলে এটা তো উচিত নয়, উচিত নয় না, উচিত নয় সেটা ঠিক আছে, কিন্তু কোরআন শরীফ দেখে দেখে পড়া উত্তম, মুখস্থ পড়ার থেকে দেখে দেখে পড়া উত্তম। এক এক হরফ অর্থাৎ আলিফ লাম মিম, এখানে তিনটা হরফ, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এখানে একটা হরফে 10 নেকি। আলিফ লাম মিম এই তিনটা এক শব্দ না, এক শব্দ ঠিক আছে, কিন্তু এক শব্দের মধ্যে তিনটা হরফ, একটা হরফের মধ্যে 30টা করে নেকি দেওয়া হবে। কিন্তু সেটা যদি কোরআন শরীফ যদি ভুল পড়া হয়, তাহলে আল্লাহ তাআলার লানত তার উপর। আর যদি এরকম নামধারী আলেম, এরকম বিভিন্ন ওয়াজ মাহফিলে তাদেরকে নেওয়া হয়, বিভিন্ন হায়ার করে নেওয়া হয়, তারা যদি এরকম করে, তাহলে সাধারণ পাবলিক কী করবেন? আর তারা সাধারণ পাবলিকদেরকে কী বুঝাবেন যদি তারা নিজেরাই গলত করেন, নিজেরাই ভুল করেন?